জামালগঞ্জে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সমাজসেবা সংগঠন দেশপ্রবাস। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সম্মিলিত সমাজসেবা সংগঠন দেশপ্রবাসের পক্ষ থেকে হাওর অঞ্চলের বেহেলী ইউনিয়নের আসানপুর গ্রামে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে সহায়তা প্রদান করা হয়েছে। শুক্রবার সাতই জুন সংগঠনের মিডিয়া বিষয়ক সম্পাদক আব্দুস সামাদ আফিন্দির পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন দেশপ্রবাস সংগঠনের সভাপতি নুরুল হক, পরিকল্পনা সম্পাদক নূর জালাল মিয়া, ক্রীড়া সম্পাদক হাসিবুল হাসান বাতেন, সহক্রীড়া সম্পাদক রিয়াজুল হক, দপ্তর সম্পাদক খোকন মিয়া, স্বেচ্ছাসেবক সদস্য তামিম হোসেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই। এ সময় আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে লুঙ্গি, শাড়ি, গামছা সহ ঈদ সামগ্রী বিতরণ করা হয়। উল্লেখ্য যে বিগত আঠারোই মে বিকেলে বেহেলী ইউনিয়নের আসানপুর গ্রামে আগুনে পুড়ে ছাই হয়ে যায় উনিশটি বসতঘর।
আপনাদেরকে যার যার অবস্থান থেকে সতর্ক থাকতে হবে।
এখানে আমরা এসেছি আসানপুর আগুনেপুরা ফ্যামিলিদের মাঝে কিছুটা সহযোগিতার হাত বাড়াতে। আর বিপদ কখনো বলে আসে না, সতর্ক থাকবেন। এখানে প্রতি একজনকে একটা করে শাড়ি দিয়েছি, প্রত্যেককে একটা করে লুঙ্গি, একটা করে গামছা এবং ঈদ সামগ্রী দিয়েছি। সামনে ঈদ আছে, বিত্তবানরা এগিয়ে আসুন।
দর্শক, আজকে আমরা আসছিলাম সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল হাওর অঞ্চলের বেহেলী ইউনিয়নের আসানপুর গ্রামে। আসানপুর গ্রামে আমরা আসছিলাম সম্মিলিত সমাজসেবা সংগঠন দেশপ্রবাসের পক্ষ থেকে কিছু সহায়তা নিয়ে। Abdus Samad Afindi Nahid, Jamalganj, Sunamganj.